নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকের বেগুন দিয়ে দুর্দান্ত একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বেগুন আমরা নানা রকমভাবে রান্না করে থাকি, তবে আজকের বেগুনটা একটু অন্য রকমভাবে রান্না করব। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার মতো একবার এই বেগুনের রেসিপিটা বানিয়ে দেখবেন, গরম একথালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। শুধু গরম ভাত নয়, রুটি কিংবা পরোটা যার সাথে খান না কেন দারুণ লাগে। আর এইভাবে বেগুনটাকে একবার রান্না করে দেখবেন, বাচ্চা থেকে বড় সবাই ভীষণই পছন্দ করবে। তাহলে চলুন আজকের বেগুনের এই রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে বেগুনের এই ইউনিক দুর্দান্ত স্বাদের রেসিপিটা বানানোর জন্য দেখুন এরকম একটা আমি বেগুন নিয়েছি। আপনারা চাইলে কিন্তু একটা বেগুনের পরিবর্তে দুটো তিনটে যে যেমন পছন্দ করবেন সেইভাবে বানাতে পারেন। তো আমি দেখুন এরকম একটা বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি। এবার বেগুনটাকে আমি কাটবো দেখুন কিভাবে। বেগুনটাকে এইভাবে আমি একটু চিড়ে নেব। খুব বেশি কিন্তু এইভাবে কাটার দরকার নেই, এইভাবে কাটলেই হবে। দেখতেই পাচ্ছেন এরকম এইভাবে আমরা দেখে নিতেও পারবেন বেগুনের মধ্যে কোনো পোকা আছে কিনা। বেগুনের মধ্যে কিন্তু অনেক সময় পোকা থেকে থাকে, তো বেগুনটা কিন্তু একটু চেক করে নেবেন। তো এইভাবে আমি একটু কাট লাগিয়ে দেবো বেগুনটা। বেগুনটার মোট চারদিকে এইভাবে আমি কাট লাগিয়ে দিলাম। সম্পূর্ণ বেগুনটা নয়, এইরকম করে আমি কাট লাগিয়ে দিলাম। এবার দেখুন এখানে আমি দুটো কাঁচা লঙ্কা আর কয়েক কোয়া রসুন নিয়েছি। এই রসুনগুলোকে এবারের মধ্যে আমি দিয়ে দেব। যেভাবে আজকের এই বেগুনের রেসিপিটা বানাবো, অবশ্য আমার মতো একবার হলেও ট্রাই করে দেখবেন, দুর্দান্ত খেতে হয়। আর কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু এই রান্নাটা খুব সহজে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এইভাবে আমি রসুনগুলোকে দিয়ে দেব। রসুন আর বেগুনের কম্বিনেশনের রান্নাটা কিন্তু দুর্দান্ত খেতে হয়। এবার যে কাঁচা লঙ্কাটাকে নিয়েছি, লঙ্কাটাকে এর মধ্যে আমি দিয়ে দেব। দেখুন বেগুনটার মধ্যে কিন্তু আমি খুব ভালোভাবে এগুলোকে লাগিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর কয়েক কোয়া রসুন দিয়ে এটাকে দেখুন খুব ভালোভাবে এইভাবে লাগিয়ে নিয়েছি। এবার দেখুন হাতের মধ্যে সামান্য একটু আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে সাদা তেল ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন সর্ষের তেল নেওয়া। তো এই সর্ষের তেল দিয়ে বেগুনটার চার ধারটা আমি এরকম খুব ভালোভাবে লাগিয়ে দেব। এইভাবে সম্পূর্ণ বেগুনটার মধ্যে দেখুন আমি তেলটাকে লাগিয়ে দিলাম। অবশ্যই তেলটাকে এইভাবে ব্যবহার করবেন, তাহলে কিন্তু রেসিপিটার টেস্ট দুর্দান্ত হবে।
আজকের রেসিপিটা বানানোর জন্য বেগুনটাকে আমি একদম রেডি করে ফেলেছি। চলুন এবার নেক্সট স্টেপ শুরু করা যাক। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে এরকম একটা আমি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার বেগুনটাকে এর মধ্যে আমি দিয়ে দেব। বেগুনটাকে এইভাবে কিন্তু খুব ভালোভাবে আমি পুড়িয়ে নেব। শুধু বেগুন নয়, বেগুনের সাথে দেখুন একটা এরকম ছোট্ট টমেটো আমি নিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা পেঁয়াজ। পেঁয়াজটাকেও কিন্তু এই বেগুনের সাথে টমেটো আর পেঁয়াজটাকে আমি পুড়িয়ে নেব। আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা। দুটো শুকনো লঙ্কাকেও আমি পুড়িয়ে নেব। শুকনো লঙ্কা পুড়তে কিন্তু খুব একটা সময় লাগবে না, খুব কম সময় হয়ে যাবে। এইভাবে ধরে লঙ্কা দুটোকে আমি একটু পুড়িয়ে নেব। এই লঙ্কাটা পুড়িয়ে নেওয়াটা কিন্তু খুবই দরকার। এই লঙ্কাটা দিলে বেগুনটার টেস্ট কিন্তু দুর্দান্ত হবে। এইভাবে একটু পুড়িয়ে নিতে হবে। দেখুন লঙ্কাটাকে আমি পুড়িয়ে নিয়েছি। এবার লঙ্কাটাকে আমি উঠিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে এবার লো টু মিডিয়াম রেখে বেগুনটাকে কিন্তু এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে চারধারটাকে খুব ভালোভাবে পুড়িয়ে নিতে হবে। দেখুন বেগুনের কালার কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এইভাবে এটাকে আমি পুড়িয়ে নেব। বেগুনটা পুড়তে যতটা সময় লাগবে পেঁয়াজ টমেটো কিন্তু একটু তাড়াতাড়ি পুড়ে যাবে, তো তার জন্য দেখুন টমেটো একদম পুড়ে গেছে। এবার আমি টমেটোটাকে উঠিয়ে নেব। পেঁয়াজটাও দেখুন মোটামুটি একটু ভালোভাবে পুড়িয়ে নিয়েছি, পেঁয়াজটাকেও আমি উঠিয়ে নেব। আর বেগুনটা দেখুন একদিকটা বেশ ভালোভাবেই পুড়ে গেছে। এবার এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেগুনটাকেও পুড়িয়ে নিলে হবে। বেগুন পোড়ানোর এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন, দুর্দান্ত খেতে হয়। গরম ভাতের সাথে দেখবেন অন্য কোনো রেসিপির দরকারই পড়ে না। তো যাই হোক, এটাকেও কিন্তু আমি খুব ভালোভাবে পুড়িয়ে নেব। দেখুন বেগুনটাকে কিন্তু আমি খুব ভালোভাবে পুড়িয়ে নিয়েছি। যেহেতু বেগুনটা খুব গরম রয়েছে তাই প্রথমে বেগুনটাকে আমি একটু হালকা ঠান্ডা করে নেব, যাতে বেগুনের খোসাটাকে আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে পারি। তাই বেগুনটাকে একটু ঠান্ডা করার পর আমি আপনাদের সাথে নেক্সট স্টেপ শেয়ার করব। দেখুন বেগুনটাকে আমি একটু ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার বেগুনের এই খোসাটাকে আমি ছাড়িয়ে নেব। এইভাবে যে কালো পোর্শনটা রয়েছে এইভাবে আমি উঠিয়ে নেব। আর দেখুন এখানে একটা আমি পাত্র নিয়েছি, যখন হাতের মধ্যে এইভাবে লেগে যাবে একটু হাতটা এইভাবে একটু ধুয়ে নেবেন। এইভাবে নিলে কি হয়, খুব সহজে কিন্তু এটা হাতের মধ্যে লাগে না, এই যে পোর্শনগুলো লেগে যায় এটা লাগে না। এইভাবে এটাকে আমি খুব ভালোভাবে প্রথমে ছাড়িয়ে নেব। বেগুনের এই ইউনিক রেসিপিটা যদি একবার আমার মতো ট্রাই করেন দেখবেন অসম্ভব সুন্দর খেতে হয়, অসম্ভব সুন্দর। গরম ভাতের সাথে অন্য কোনো রেসিপির দরকারই পড়ে না, এটা এতটাই টেস্টি হয়। বাড়িতে আমার মতো একবার ট্রাই করতে পারেন। এই রসুনগুলোকে আমি রেখে দেব।
রসুন কাঁচা লঙ্কাগুলোকে আমি একটু পরে কাজে লাগাবো, তাই ওগুলোকে একটু সাইড করে রাখবেন। দেখুন বেগুনটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার এখান থেকে আমি এইভাবে কেটে নেব। এবার বেগুনটাকে এইভাবে হাতের মাধ্যমে খুব ভালোভাবে কিন্তু মেখে নেব। আচ্ছা, এর মধ্যে যে রসুনগুলো ছিল এটাকেও কিন্তু একইভাবে এর সাথে এইভাবে মেখে নেব, আর লঙ্কাগুলোকেও কিন্তু এর সাথে খুব ভালোভাবে মেখে নেব। এবার দেখুন যে টমেটোটাকে আমি পুড়িয়ে নিয়েছিলাম সেই টমেটোটা এর মধ্যে আমি মেখে নেব। এবার দেখুন যে পেঁয়াজটা নিয়েছিলাম সেই পেঁয়াজটাকে নিয়ে নিয়েছি, তবে পেঁয়াজটাকে কিন্তু এইভাবে মাখা যাবে না, এটাকে আমি অন্যভাবে কাজে লাগাবো, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এবার দেখুন যে দুটো শুকনো লঙ্কা আমি পুড়িয়ে নিয়েছিলাম সেই দুটো শুকনো লঙ্কা এখানে আমি এইভাবে একটু মেখে নেব। শুকনো লঙ্কা যদি এইভাবে বেগুন পোড়ার সাথে মাখান তাহলে কিন্তু বেগুন পোড়ার টেস্ট দুর্দান্ত হয় আর দ্বিগুণ বেড়েও যায়। তো যাই হোক, এবার দেখুন সমস্ত উপকরণ আমি একসাথে খুব ভালোভাবে মেখে নিয়েছি। চলুন এবার নেক্সট স্টেপ শুরু করা যাক। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়াটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এর মধ্যে একদম সামান্য পরিমাণে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এই রেসিপিটা বানানোর জন্য খুব একটা তেলের দরকার হয় না, একদম সামান্য পরিমাণে তেল হলেই হয়ে যায়। এবার দুটো রসুন এইভাবে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এটা দিয়ে দেব। দিয়ে দেবো একটা কাঁচা পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা। এই কটা উপকরণ একটু নাড়াচাড়া করে আমি ভেজে নেব। পেঁয়াজটাকে দেখুন একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার যে পেঁয়াজটাকে আমি পুড়িয়ে রেখে দিয়েছিলাম সেই পেঁয়াজটার খোসা কিন্তু এইভাবে আমি ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এইভাবে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার এই পেঁয়াজগুলোকে আমি দিয়ে দেব। এবার এই পেঁয়াজের সাথে এবার দুরকম এবার এই দুরকম পেঁয়াজ একসাথে একটু নাড়াচাড়া করে আমি ভেজে নেব। পুড়িয়ে নেওয়া বেগুন যেটা মেখে রাখলাম এবার এটাকে আমি দিয়ে দেব। এই পর্যায়ে এর মধ্যে আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা আপনাদের টেস্ট মতো বা পরিমাণ মতো বা স্বাদ মতো ব্যবহার করবেন। লবণটা দেওয়ার পর সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে কষে নেব। এই রেসিপিটা বানানোর জন্য বিশেষ তেমন কোনো মশলার দরকার হয় না, খুব কম উপকরণে কিন্তু এই রেসিপিটা বানানো হয়ে যায়। এটা একদম সাধারণ একটা রেসিপি, কিন্তু এর টেস্ট এতটাই অসাধারণ হয় যে গরম ভাতের সাথে অন্য কোনো রেসিপি দরকারই পড়ে না, অসম্ভব সুন্দর খেতে হয়। আচ্ছা, আপনাদের হাতের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে কিন্তু ধনে পাতাও ব্যবহার করতে পারেন।
যারা ধনে পাতা পছন্দ করেন না তারা ধনে পাতা ব্যবহার না করলেও হবে। তো এবার এটাকে আমি কন্টিনিউ এইভাবে একটু গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে নাড়াচাড়া করে কষে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে এটাকে আমি কিন্তু খুব ভালোভাবে কষে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আজকের বেগুন পুড়িয়ে বেগুনের ভর্তা বানানো, এরকম ভর্তা বাড়িতে যদি সম্ভব হয় একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এরকম যদি বেগুন পোড়ার রেসিপি গরম ভাতের সাথে দেওয়া হয় তাহলে কিন্তু গরম এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। দুর্দান্ত খেতে হয়, অবশ্য বাড়িতে ট্রাই করবেন। আর আজকের এই বেগুন পোড়ার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।